নির্বাচন তখনই হবে, আমি ছোট মানুষ, মানিকগঞ্জের পীর সাহেব আমি বলি, আমাদের দেশে নির্বাচন কোন সময় হওয়া উচিত? সংস্কার করার পরে। সংস্কার ডেফিনেশন কি? সংস্কার বলতে কি বোঝায়? সংস্কার বলতে অনেক কিছু বোঝায়, বড় বড় সংস্কার বোঝায়, ছোট সংস্কার বোঝায়, ইসলামের সংস্কার বোঝায়, লেজিসলেচারের সংস্কার বোঝায়, অ্যাডমিনিস্ট্রেশনের সংস্কার বোঝায়, অনেক কিছুরই সংস্কার আছে। সব সংস্কার শেষ করে আপনি নির্বাচন দিবেন? আপনি তো পারবেন না, সময় লাগে যাবে দশ বছর, তাও সম্ভব না। নির্বাচন তখনই হবে যখন সকল পার্টি মনে করবে আমার ভাগ্যে জানি কি আছে। কোন পার্টি যখন মনে করবে নির্বাচন দিলে আমি আমি দেশ আমি পাওয়ারে যাবো, অতক্ষণ পর্যন্ত নির্বাচন দেওয়া উচিত না। প্রত্যেকটা মানুষের তার শক্তি ক্ষমতা জিরোতে আনা উচিত। জিরো থেকে সে উঠবে, জিরো থেকে সে উঠবে। আমি কোনো দলের কথা বলি না, আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি না, আমি মানবতার দল করি, মানবতার কথা বলি। আমি কোনো দরবারকে কটাক্ষ করে আমি কিছু বলি না, কারণ মানুষ, সব মানুষকে আমি সম্মান এবং শ্রদ্ধা বলি। এদেশের জন্য যারা ভালো কথা বলে, এই উন্নয়নের জন্য যারা ভালো কথা বলে, কোরআনের কথা যারা বলে, হাদিস শরীফের কথা বলে, আপনি কিসের বক্তব্য, কিসের নেতৃত্ব আপনি দেন বাংলাদেশে? আপনার বক্তব্যের মধ্যে, কথার মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাওয়া যায় না। সূরা ফাতিহা পড়তে পারেন আপনি, আপনি দেশের নেতৃত্ব কি দিবেন? আপনি আপনার প্রত্যেকটা নেতৃত্ব আপনার ভুল হয়ে যাবে। আপনার নেতৃত্ব দিতে গেলে কোরআনের জ্ঞান লাগবে। বলবেন যে সে সময়টা আমার নাই, বেশ ভালো কথা, আপনি কোরআনের জ্ঞান না আপনি পড়তে পারেন না, কোরআনের কথা আলোচনা করতে পারেন না, ডাইনে বামে আলেম রাখেন। যেই দল বাংলাদেশের কোন আলেম ওলামা সাথে রাখবে না, বিদেশেও নেবে না, ওই দল দ্বারা বাংলাদেশের কোনো উপকার হতে পারে না।